Welcome to Mita Chakraborty's World. এবছর আমরা দুজন মিলে চলে এসেছি জলপাইগুড়ির অনেক বছরের পুরনো চার্চে। এখানে এবার আমরা বড়দিন উদযাপন করব এবং প্রভু যিশুর জন্মদিন পালন করব। সেই উপলক্ষে এখানে খুব সেজে উঠেছে, বিভিন্ন রকমের খাবারের স্টল দিয়েছে, সেগুলো দেখো তোমরা। আর যা এই চার্চটা অনেক বছরের পুরনো, এই সম্পর্কে আমি ভিডিওটা আগে দিয়েছি, তোমরা আমার চ্যানেল পেজে গেলে দেখতে পাবে। এবারে দেবো এখানে যে বিভিন্ন দেখতে পাচ্ছ পাশে নানান রকম খাবারের দোকান দিয়েছে যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে, সেখানে বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু খাচ্ছে। আমি কি খাবো সেটা তোমাদের দেখাবো। আর যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্য সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে এবং ভিডিওটা দেখে জানাবে কেমন লাগলো। তো চলো আমি কি খাচ্ছি সেটা তোমরা আমার সাথে দেখে নাও। এখানে ভাজা হচ্ছে বাঁধাকপির পকোড়া।
নতুন করায়, বাড়ি করায়, ঠাকুরে করায় এগুলা।
না, পুরো হয়নি, মানে রংটাই বাদামি হয়ে যাবে।
খেয়ে দেখেন, তারপরে বলতে পারবেন। আর অন্য অন্য দোকানে যেখানে খায় দেখেন, তাহলে বলতে বলতে পারবেন কেমন জিনিস এটা। চালের গুঁড়া, সুজি আর
এই যে আমাকে দশ টাকার দেবে।
এটা হয়ে গেছে।
এটা আলাদা।
হাত আমি উঁচু করলে হবে না।
বাঁধাকপির পকোড়াটা খুব ভালো বানিয়েছে, দারুণ টেস্টি, একদম মনে হচ্ছে বাড়িতে বানানো। আমার খুব ভালো লেগেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা নতুন আমার চ্যানেল পেজে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সকলে, এভাবেই আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কিছুর সাথে।